দুইশো টাকা। ওকে, তো যার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন।
তো পাঁচশো ভালো লাগে সিল্কের কালারের
রামপার এটাও দুইশো টাকা ভিতরে আছে, এটাও দুইশো টাকা। রামপারের ভিউয়ার্স মাত্র দুইশো টাকায় খুব সুন্দর কিছু আমরা রামপার দেখাবো টিনেজার আপুদের জন্য, যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো আজকের ফ্যাব্রিক্স কোয়ালিটি কিন্তু খুব স্পেশাল, আপুদের ডিমান্ডিং কিছু ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে জর্জেট, তারপর হচ্ছে original China linen, double georgette, কয়েকটা ফ্যাব্রিক্সের কন্ট্রাস্টে পাবেন মাত্র দুইশো টাকা হোলসেল প্রাইস। তো কালারগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে। হাতার পোর্শনটা দেখেন কফ করা হবে, এখানে কিন্তু ফিতা আছে, যে কোনো বডিতে অ্যাটাচ করে পরতে পারবেন। এটা হচ্ছে মাত্র দুইশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিতে হবে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। এটা একটা কালার, এটাও থাকবে দুইশো টাকা। যে কোনো চার পিস নিলেই কিন্তু হোলসেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও দুইশো টাকা। ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। অবশ্যই কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশন। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, এগুলো ভিতরে কিন্তু ইনার আছে। এটাও জর্জেট, ডাবল জর্জেট, এটাও দুইশো টাকা। আজ কিন্তু অনেকগুলো ফ্যাব্রিক্সের কন্ট্রাস্টে পাবেন। ওকে, এটা হচ্ছে সামু সিল্ক, এটা সামু সিল্কের রামপার, এটাও দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু কিউট একটা কালার, সেম প্রাইস দুইশো করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে অবশ্যই এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা অরেঞ্জ কালারের ভিতরে আছে, এটাও দুইশো টাকা। রামপারের এই ডিজাইন, এই কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবাই বেশি পছন্দ করে থাকেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওকে, তো যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা একটা কালার, নাইস একটা কালার থাকবে। আজকে অনেকগুলো কালার দেখাচ্ছি, প্রিন্ট দেখাচ্ছি, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সেম প্রাইস। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সেম মাত্র দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্টের ভিতরে আছে, এটা কিন্তু জর্জেট, এটা হচ্ছে লাক্সারি শিফন, প্রাইস হচ্ছে দুইশো টাকা। তো যারা হচ্ছে নিতে চান দ্রুত নিতে হবে, কারণ এই রামপার প্রোডাক্টগুলো কিন্তু থাকে না, স্টক আসে আর শেষ হয়ে যায়। এটা হবে প্রিন্টের ভিতরে, এটা কিন্তু কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা থাকবে দুশো করে। আজকের ভিডিওটা টোটালি দুশো টাকা স্পেশাল একটা অফার প্রাইস, সেম প্রাইস। এই যেটা দেখেন এটা হচ্ছে জামদানি সিল্ক, এটাও দুইশো টাকা। মানে রামপারগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করে থাকেন, যে কোনো চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, অনলি দুইশো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্লু কালার, কালারগুলো দেখেন যে কত সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দুইশো করে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দুইশো টাকা, একদম দুইশো টাকায় লুটপাট একটা অফার প্রাইস চলছে কিন্তু। এটা হচ্ছে পেস্তা গ্রিন, সেম প্রাইস। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা একটা কালার দুশো টাকা।
এই যে ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অনলি দুইশো টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা লাস্ট টাইম হচ্ছে এটা। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।